প্রিয় দর্শক, অর্ণা স্টিলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের নতুন পেজটাকে সবাই ফলো দিবেন। যারা যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই ভাই মেরিন পাওয়ার ডক ইয়ার্ড, Kuliarchar, Kishoreganj, proprietor Gobindachandra Das. এখানে আপনারা নতুন এবং পুরাতন নৌকার কাজ করা হয়, যেমন নৌকা, লঞ্চ, জাহাজ, স্টিমার।
এছাড়া
আচ্ছা, এই মিস্ত্রি সাহেব, এই যে নৌকাটা, এই নৌকাটা কি পাঁচশো জনে টান দিলে কি উঠবো? মনে হয় সম্ভব।
অসম্ভব,
এই গাড়ি কি উঠতে উঠাইতে পারবো?
অসম্ভব, গাড়ির কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না গাড়ির মধ্যে।
এই গাড়ি উঠাইতে পারবো? দেখুন দর্শক, একটা মোটরের সাহায্যে কিভাবে পানি থেকে নৌকা তোলা হয়। দেখুন আমাদের এই যে আমাদের একজন অভিজ্ঞ মিস্ত্রি। এটি একটি আধুনিক রেল ডক। এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ বাইরের সিস্টেমে কাজ করা হয়। সব কিছু এখানে অত্যাধুনিক মেশিনের সাহায্যে কাজ করা হয়। গাড়ি নামানো হচ্ছে পানিতে, সম্পূর্ণ অটোমেটিকভাবে একটা মোটরের সাহায্যে কোনো মানুষের স্পর্শ ছাড়া নৌকাটা উঠে আসবে স্থলে। দেখতে থাকুন। গাড়ি পানিতে নামানো হচ্ছে, সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতিতে নৌকাটা পানি থেকে স্থলে উঠে আসবে একটি মোটরের সাহায্যে। কোনো মানুষের স্পর্শ ছাড়াই নৌকাটা উঠে আসবে। নৌকা রেলে ওঠার জন্য প্রস্তুত, সম্পূর্ণ প্রসেসিং চলতেছে। এই নৌকাটা আনুমানিক ওজন বিশ টন। যে কোনো নৌকা, জাহাজ, লঞ্চ, স্টিমার, বালগেট এই মোটর দিয়ে ওঠানো সম্ভব। দেখুন আপনারা কিভাবে নৌকাটা কোনো মানুষের স্পর্শ ছাড়া উঠতেছে।